গুড মর্নিং বন্ধুরা, kacherbondhuaditi ফ্যামিলিতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে উঠেছি, এখন উঠে চা খাবো, খেয়ে যাব একটু ছাদে। ছাদে গাছগুলোকে একটু ঠিকঠাক করে রাখবো, কারণ আমরা আবার একটুখানি বাইরে যাব। তো কোথায় যাব সেটা তোমাদের অবশ্যই বলবো, শেয়ারও করবো সব কিছু। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো আমার চা করা হয়ে গেছে, এখন চা নিয়ে বসেছি, চা আর বিস্কিট। চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে ছাদে যাব। দেখো ছাদে চলে এসেছি, ছাদের গাছগুলোতে জল দিয়ে নিই। আবার 2-3 দিন মতো থাকবো না, তখন ঠিকঠাক মতো জল দেওয়া হবে না। যদিও বলে যাব, বিমলদাকে বলেছি জল দিয়ে দিতে, কিন্তু আগের বেলাও বারও সবাইকে বলে গেছিলাম, কিন্তু কেউই ঠিকঠাক করে দেয়নি, যার জন্য আমার কত গাছ মরে গেছে। এটা নিচের ছাদ, নিচের ছাদে জল দিয়ে নিই। এই দেখো গাছটায় জল কম পড়েছে, কিরকম নেতিয়ে গেছে গাছটা। চলো তাহলে জলটা দিয়ে নিই। এখন চলে এসেছি ওপরের ছাদে। ওপরের ছাদেও গাছগুলোতে সব জল দিতে হবে। ছাদটা তো মোটামুটি পরিষ্কারই আছে। ওপরের ছাদে না রোজই জল দিতে হয়, নাহলে এত রোদ আর গরম, একদিনও জল বাদ দেওয়া যায় না। চলো তাহলে জল দিয়ে নিই, তারপর নিচে যাই। ছাদ থেকে নিচে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার ব্রেকফাস্টটাকে করে নিই, তারপরে অন্য কাজ করব। আজকে ব্রেকফাস্টে আছে রুটি আর আলুর তরকারি আর চা। ব্রেকফাস্ট করা আমার হয়ে গেছে। এবার ঘরগুলোকেও গুছিয়ে নিলাম। দুটো ঘরই গোছগাছ করা, পরিষ্কার করা সব হয়ে গেছে। আজকে তো আবার বেরোবো, এবার একটু রান্না করে নেব।
তো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে একটু মাটন বসিয়ে দিয়েছি, মাটন করে একটু রেখে দিয়ে যাই ফ্রিজে, কারণ আমি তো থাকবো না 3 দিন। আজকে আমার রান্না দিদি আসেনি, ওর পায়ে চোট লেগেছে। কালকেও যদি না আসে তাহলে সমস্যা হয়ে যাবে, তাই এটা একটু করে রেখে দিলাম, আমরাও নিয়ে যাব আর ঘরেও থাকবে। আমার রান্না হয়ে গেছে, এখন যাচ্ছি ব্যাংকে, ব্যাংকের কিছু কাজ আছে, ওগুলো সেরে নিই। সেরে নিয়ে তারপরে বাড়ি এসে আবার বেরোনো আছে, মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। চলো তাহলে সঙ্গে থাকো। ব্যাংকের থেকে বেরিয়ে এসেছি, ব্যাংকের কাজ আমার হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়েই আবার মেয়েকে নিয়ে বেরোবো, বিমলদাকেও আসতে বলে দিয়েছি। চলো তাহলে যাই। দেখো আমরা রওনা হয়ে গেছি, যাচ্ছি ডাক্তার কাছে মেয়েকে নিয়ে। মেয়ের সেই দাঁতের সেলাইটা কাটা আছে আজকে, আরেকটা দাঁত একটু দেখানোর আছে। চলো তাহলে যাই। চলে এসেছি দেখো ডক্টরের চেম্বারে, বাইরে ওয়েট করছি, নাম ডাকলে তারপরে যাব। দেখো ডক্টর কাছ থেকে বেরিয়ে আরেকটা কাজে গেছিল আমি, খুব তাড়াহুড়ায় ছিলাম বলে আমি আর ভিডিও করা হয়নি। গেছিলাম স্যামসাংয়ের সার্ভিস সেন্টারে, আমার মোবাইলটা দেওয়া ছিল, প্রবলেম করছিল বলে, কিন্তু যা জানতে পারলাম ওটা সারাতে যে খরচ হবে তাতে আমার আর একটা নতুন মোবাইল হয়ে যাবে, তাই জন্য আর সারালাম না, নিয়ে চলে আসলাম। তা অনেকটাই বেলা হয়ে গেছে, এবার স্নান করে পুজোটা সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো করব। এর সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখানে দই বড়া বসিয়ে দিয়েছি, সেই একই প্রসেস একটু করে রেখে যাচ্ছি, আমরাও কিছুটা নেব আর কিছুটা ঘরে রেখে যাব, কারণ আমরা তো আবার বেরোবো, বেড়াতে যাচ্ছি। সঙ্গে থাকো তাহলে জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আমরা রওনা হয়ে গেছি, আমরা এখন একটা কমন স্পটে মিট করব, তারপরে সবাই ওখান থেকে একসঙ্গে যাব। চলে এসেছি, এই যে দিদিরা দাঁড়িয়ে রয়েছে এখানে, এখান থেকে সবাই একসঙ্গে রওনা হব।
গাড়ি আমাদের চলে এসেছে, আমরা রওনা হয়ে গেছি, বসে আছি আমরা সবাই। চলুন যাওয়া যাক। দেখুন আমরা চলে এসেছি স্টেশনে, শালিমার স্টেশন থেকে আমাদের ট্রেন। গাড়ি থেকে নেমে স্টেশনের সামনে রয়েছি দাঁড়িয়ে আমরা। স্টেশনের ভেতরে ঢুকবো, সবাইকে একটু দেখিয়ে দিই। দেখুন সবার কি সুন্দর হাসি মুখ, সবাই খুশি হয় বলুন বেড়াতে যাওয়ার নামে, তাই আমরাও খুব খুশি। যে আমি নিজেকেও দেখাচ্ছি একটু। চলুন এবার স্টেশনের ভেতরে যাওয়া যাক। আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে এবার যে যার জায়গা নিয়ে নিয়েছে। মেয়ে ওপরে রয়েছে, দিদি রয়েছে এখানে বসে।
আর এই আমার বন্ধু রয়েছে, আর এই যে আমি, কি যে ভালো লাগছে, কতদিন পরে যে যাচ্ছি বেড়াতে, দারুণ ভালো লাগছে, খুব মজা লাগছে। তোমরা সঙ্গে থাকো আর দেখো, চিনতে পারো নাকি আমরা কোন জায়গায় যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেগুলোই খেলাম। এখন শোবার পালা। চলো আজকে তাহলে এই পর্যন্তই। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।